ট্রেন্ড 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 বাংলাদেশ হয়ে গেছে এখন ট্রেন্ডের আখড়া। আমরা রাতে ঘুম থেকে ওঠার পরে দেখতে পাচ্ছি নতুন একটি ট্রেন্ড চলে এসেছে এবং আমরা নতুন কিছু না কিছু মিস করে ফেলেছি। এত দ্রুত ট্রেন্ড আসছে, এত দ্রুত ট্রেন্ডগুলো চলে যাচ্ছে। আর আমরা যারা এই ট্রেন্ডগুলোকে নিয়ে ভিডিও করতাম তারা পড়েছি এক মহাবিপদে। একটি ট্রেন্ডকে নিয়ে ভিডিও বানাতে বানাতে দেখা যাচ্ছে আরো দুই তিনটি ট্রেন্ড শেষ হয়ে যাচ্ছে। আর তাই আমরা আজকে একটি ভিডিও আনলাম শুধুমাত্র গত এক সপ্তাহে কি কি ট্রেন্ডগুলো হয়েছে এই বিষয়টি নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। গত এক সপ্তাহের মধ্যে এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। এইচএসসি পরীক্ষা স্থগিত করার জন্য ঢাকার একদল স্টুডেন্টরা মিলে সচিবালয় ঘেরাও করে ফেলে। আর তাদের দাবি থাকে তারা এইচএসসি পরীক্ষা দিতে পারবে না, কারণ তাদের বিভিন্ন স্টুডেন্টরা এখনো মেডিকেলে ভর্তি, তারা এখনো মানসিকভাবে সুস্থ নয় এবং তারা মাত্র দেশকে স্বাধীন করেছে, তারা এখন কোনোভাবেই এই পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত নয়। তারা এমন পর্যায়ে চলে গিয়েছে সেই সচিবালয়কে ঘেরাও করে সবাইকে আটকে রাখা হয়েছে, এমন জোরপূর্বক তাদেরকে এই পরীক্ষা বাতিল করার জন্য বাধ্য করা হয়েছে। এটি ছিল একটি গুরুত্বপূর্ণ ট্রেন্ড। আর এই ট্রেন্ডকে নিয়ে বেশিরভাগ মানুষেরই মন্তব্য ছিল নেগেটিভ, তারা কেউই এই এইচএসসি পরীক্ষা বাতিলের বিষয়টিকে সাপোর্ট করেনি। আপনিও চাইলে কমেন্ট বক্সে জানতে পারেন আপনি এই এইচএসসি পরীক্ষা বাতিল নিয়ে আপনার কি ধারণা। পরবর্তীতে যদি কোনো ট্রেন্ডের কথা বলি, সেটি হচ্ছে আমাদের বড় বড় নেতা আর কে ধরা খেলো। বড় বড় নেতাদের মধ্যে আমাদের ধরা খেয়েছে কক্সবাজারের বাবা নামে খ্যাত বদি, আর এর সাথে ধরা হয়েছে বিচারপতি মানিককে ওরফে কালা মানিক। সে সত্তর লাখ টাকা দিয়ে বাংলাদেশ থেকে অন্য দেশে পালানোর জন্য প্ল্যানিং করছিল। আর যাদেরকে কন্ট্যাক্ট করা হয়েছিল তারাই এক পর্যায়ে এই মানিককে পিটিয়ে সত্তর লাখ টাকা নিয়ে যায় এবং তাকে ফেলে রেখে চলে যায়। এরপরে যদি আরেকটি ট্রেন্ডের কথা বলি, সেটি হচ্ছে বাংলাদেশ এখন বর্তমানে পাকিস্তান আছে একটি টেস্ট সিরিজ খেলার জন্য। আর আমি যখন এই ভিডিওটি করছি ততক্ষণে বাংলাদেশ এই টেস্টটি খুব ভালো ব্যবধানে পাকিস্তানকে হারিয়ে জিতে গিয়েছে। খুব খুশির সংবাদ, কিন্তু এখানে একটি মজার সংবাদও আছে। আর এই পাকিস্তানে থাকাকালীন সময়ে সাকিবুল হাসানের নামে একটি মামলা করা হয়, গার্মেন্টস কর্মী হত্যা বিষয়ক একটি মামলা করা হয় সাকিবের নামে। এখন ধরে কিছু আমরা মেমের কথা বললাম, যেগুলো একটু খুশির ট্রেন্ড ছিল। এখন এখন একটু সিরিয়াস টপিকে যাচ্ছি। বাংলাদেশে এই মুহূর্তে একটি বন্যা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে নোয়াখালী, ফেনী, কুমিল্লা এবং চট্টগ্রাম অঞ্চলে। আর এই বন্যাটি শুরু হয়েছিল ভারত থেকে ডুম্বুর নামক বাঁধটি ছেড়ে দেওয়ার কারণে। ভারত কোনো ধরনের আগাম সতর্কতা ছাড়াই তাদের ডুম্বুর বাঁধটি ছেড়ে দেয়, আর এর ফলে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল ডুবে যায়। যখন ভিডিওটি করছি তখন পর্যন্ত প্রায় আটচল্লিশ লাখ মানুষ পানিবন্দী। এমনকি আমার নিজের বাড়ি নোয়াখালী, সেখানেও এখন বর্তমানে পানি উঠছে। আমি নিজে দেখতে পাচ্ছি সেখানে কিরকম পরিস্থিতি রয়েছে, সেখানে কিরকম কষ্টকর অবস্থা। ভারতের কাছে বিষয়টি নিয়ে যখন জানতে চাওয়া হয়েছিল তখন ভারত বলছে বাঁধটি ইচ্ছা করে খোলেনি, বাঁধটি নিজে নিজেই খুলে গিয়েছে। ডায়লগটি আমরা আগে শুনেছি পলক থেকে। আপনি একটু মনে করে দেখুন, যখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল তখন পলক বলেছিল একবার, আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট নিজে নিজে বন্ধ হয়ে গিয়েছে। বন্যাতে হাজার হাজার লাখ লাখ মানুষ কষ্ট পেলেও এই বন্যার মাঝে আমরা কিছু ভালো ভালো দিক দেখতে পাচ্ছি। নানা মানুষ বিভিন্নভাবে তাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছে, হোক তা এনজিও, প্রতিষ্ঠান, ব্যক্তি মানুষ।
এমনকি ছোট ছোট বাচ্চারাও তাদের সারা জীবনের সঞ্চয়কে দিয়ে দিচ্ছে এই বন্যা কবলিত মানুষদের সাহায্য করার জন্য। পিছিয়ে পড়েনি রিক্সা চালক, ভিক্ষুক, এমনকি তৃতীয় লিঙ্গের মানুষরাও সবাই নিজ নিজ জায়গা থেকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছে। তবে এই বন্যাতে ভালো দিকের পাশাপাশি কিছু খারাপ দিকও আমরা দেখতে পাচ্ছি। যেমন আমরা দেখতে পাচ্ছি এই বন্যাতে কিছু মানুষ কিছু অল্প কিছু টাকা তুলে চলে যাচ্ছে সাহায্য করার নামে, ছবি তোলার জন্য, পিকনিক করার জন্য। এমনকি দশজন মানুষ বহন করতে পারে এমন একটি বোট নিয়ে যাচ্ছে তারা উদ্ধার কাজ করার জন্য। এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি এবং আপনারা চাইলে কমেন্ট বক্সে জানতে পারেন আপনাদের এই বিষয়টি নিয়ে মতামত কি। কি আসছে নেক্সট ট্রেন্ড আসছে আনসার বাহিনীকে নিয়ে। আনসার বাহিনীরা তাদের কিছু দাবি দাবা নিয়ে ঘেরাও করেছিলেন সচিবালয়ে। সেই সচিবালয়ে তারা ভাঙচুর করছিল এবং তারা আন্দোলনটা আরো জোরদার করছিল এবং কি তারা খুব বেশি প্রতিহিংসামূলক হয়ে যাচ্ছিল। দেখা যাচ্ছে তখন দেখা যাচ্ছে একজন সমন্বয়ক আবু হাসনাত আনসার বাহিনীর মুখোমুখি পড়ে এবং তিনি অসুস্থ হয়ে যান এক পর্যায়ে। আর তার ডাকে সাড়া দিয়ে হাজার হাজার লাখ লাখ স্টুডেন্টরা যখন আনসার বাহিনীদের ধাওয়া দেওয়া শুরু করে, মাত্র সাত মিনিটের মাথায় আনসার বাহিনী সবাই পালিয়ে যায়। এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত জানতে পারেন কমেন্ট বক্সে। আর আমরা এখন দেখতে পাচ্ছি নতুন আরেকটি আন্দোলন শুরু হয়েছে। এই আন্দোলনটি মূলত শুরু করেছে ব্যাটারি চালিত রিক্সা চালকরা। রিক্সা চালকরা দাবি করছে তারা যেন সিটির ভিতরে তাদের এই ব্যাটারি চালিত রিক্সাকে চলাচল করতে পারে। এই বিষয় নিয়ে আপনাদের মতামত কি আপনারা জানতে পারেন। এখন পর্যন্ত এটি নিয়ে কোনো সিদ্ধান্ত আসেনি যখন আমি ভিডিওটি করছি। সবার শেষে যদি ভালো লাগার কোনো কিছু নিয়ে কথা বলতে চাই তাহলে বলবো জাতির উদ্দেশ্যে দেয়া ডক্টর ইউনূসের একটি ভাষণ নিয়ে। গত পঁচিশে আগস্ট জাতির উদ্দেশ্যে সন্ধ্যা সাতটায় ডক্টর ইউনূস সাহেব একটি ভাষণ দিয়েছিলেন। ভাষণটি ছিল প্রায় পঁচিশ মিনিটের এবং এতদিন ধরে আমরা নর্মাল যে ভাষণগুলো দেখে আসতাম তা ছিল স্ক্রিপ্টেড, কিন্তু একজন মানুষ স্ক্রিপ্ট ছাড়া প্রত্যেকটা টপিক এত ভালোভাবে এত সুন্দরভাবে ধরে ধরে কথা বলেছে এবং সুন্দর সমাধান দিয়েছে, তা এই ভাষণটি যদি আপনারা না দেখেন তাহলে আপনারা মিস করবেন। পুরো ভাষণটি চাইলে আপনারা দেখতে পারবেন, আমি আমার ভিডিও ডিসক্রিপশনে এই পুরো ভাষণটির লিঙ্ক দিয়ে রাখব। তবে এই ভাষণটির কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলতে চাই। সেই ভাষণটিতে বলা হয়েছিল, আমরা এখন বর্তমানে একটি অস্থায়ী সরকার গঠন করেছি। আমাদের এখন নিজেদের সবার আগে খেয়াল করতে হবে দেশটাকে কিভাবে আরো সুন্দরভাবে গড়ে তোলা যায়, ছাত্র সমাজকে কিভাবে আরো সুন্দরভাবে একটা সুন্দর দেশ উপহার দেওয়া যায়। তারা এখন যেহেতু অস্থায়ী সরকার, তাদের হাতে অনেকগুলো দায়িত্ব, তারা এখন অনেকগুলো কাজ নতুন নতুন ভাবে করতে চাচ্ছে। রাতারাতি কোনো কিছুই সমাধান করা সম্ভব নয়। আমাদের যদি কোনো দাবি থাকে, কোনো কিছু চাওয়া পাওয়া থাকে, আমরা যেন তাদেরকে লিখিতভাবে জানাই, একটা প্রসিডিওরে যেন তাদের কাছে আমরা আগাই। আমরা কোনো কিছু লিখিতভাবে জানালাম না, তাদেরকে আমরা কোনোভাবে যোগাযোগ করলাম না, আমরা কোনো কিছু না জানিয়ে না যোগাযোগ করে আমরা সরাসরি রাস্তায় নেমে গেলাম আন্দোলন করতে, তাহলে এটি কোনো সমাধান হতে পারে না। তারাও কিন্তু দিন শেষে মানুষ, তারও তাদেরও অনেকগুলো কাজ করতে হয়, ধাপে ধাপে তারা সেই কাজগুলো আস্তে আস্তে করছে এবং আমাদের উচিত তাদেরকে কাজগুলো করতে সাহায্য করা। আমরা যদি কথায় কথায় এখন আন্দোলন করা শুরু করি, নতুন এই সরকার কোনো কিছুই ঠিক করতে পারবে না। আমাদেরকে তাদেরকে সময় দিতে হবে, তাদেরকে বুঝতে হবে, তাদের কাজগুলোকে আমরা সমালোচনাও করতে পারি, তাদেরকে আমরা সমাধান দিতে পারি, সমাধানের পথ বলতে পারি, কিন্তু আন্দোলন করা কোনোভাবে কোনো সমাধান হতে পারে না। এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে জানতে পারেন।